আসসালামু আলাইকুম। আমি আজকে পুরুষদের একটি সমস্যা নিয়ে কথা বলতে যাচ্ছি। পুরুষ বা ছেলেদের একটি সমস্যা, সে সমস্যাটা হচ্ছে ভেরিকোসিল। আপনারা যারা পুরুষ রয়েছেন তারা এই ভেরিকোসিল শব্দটির সাথে অনেক বেশি পরিচিত, অনেকেই পরিচিত। কারণ আমরা দেখেছি যে পনেরো থেকে পঁচিশ বছরের অনেক ছেলে বা চল্লিশ বছরের মধ্যে যাদের বয়স, তারা কিন্তু অনেকেই এই ভেরিকোসিল সমস্যায় আক্রান্ত হয়ে থাকেন। এখন এই ভেরিকোসিল ব্যাপারটা কি? ভেরিকোসিল ব্যাপারটা মূলত হচ্ছে যে আমাদের যে টেস্টিসের সাথে যে ভেইনগুলো আছে, এই ভেইনগুলো যদি মোটা হয়ে যায়, ডাইলেটেড হয়ে যায়, স্ফীত হয়ে যায়, ফুলে যায় এবং এখান থেকে যদি টনটন করে ব্যথা করে, তাহলে কিন্তু এই যে সমস্যাটা, এই সমস্যাটাকেই ভেরিকোসিল বলে। এখন যেটা বলতে চাচ্ছি যে এই যে ভেরিকোসিল সমস্যা, এটা সাধারণত ছেলেদের বাম পাশে বেশি হয়ে থাকে। এইটটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে দেখা যায় বাম পাশে হয়, ডান পাশেও কিছু কিছু ক্ষেত্রে হয়ে থাকে বা দুপাশেই কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। এখন এই যে ভেরিকোসিল সমস্যা, রুগীরা এসে আমাদেরকে বলে যে আমার অন্ডকোষে ব্যথা করে, অন্ডকোষে চিনচিন করে, একটা ডিসকমফোর্ট একটা অবস্থা হয়, হাঁটতে চলতে গেলে কষ্ট হয়। স্বাভাবিকভাবে তাদের এই যে সমস্যাগুলো, এবং তারা বলে যে মনে হয় যে আমার অন্ডথলির মধ্যে কি কেঁচোর মতো, হ্যাঁ, কুণ্ডুলি পাকায় আছে বা ইয়ের মতো বা ওয়ার্মস ক্রিমের মতো মনে হয়। মূলত হচ্ছে কি যে এই যে যে অন্ডকোষের সাথে যে ভেইনগুলো রয়েছে, এই ভেইনগুলোই মূলত স্ফীত হয়ে, হ্যাঁ, এগুলো এ ধরনের আকার বা এ ধরনের অবস্থার সৃষ্টি করে এবং এগুলোকে এক ধরনের প্লেক্সাস বলা হয়, প্যাম্পিনিফর্ম প্লেক্সাস। এই প্লেক্সাসগুলোই মূলত এ ধরনের সমস্যা সৃষ্টি করে। এখন এগুলোর মূল কমপ্লিকেশন হচ্ছে যে এগুলোর মাধ্যমে যেটা হয় যে আস্তে আস্তে যদি এই টেস্টিসটা যে পাশে আক্রান্ত হয় সে পাশে টেস্টিসটা আস্তে আস্তে ছোট হয়ে যায়। তারপরে যেটা হয় যে ইনফার্টিলিটির যে অবস্থা, অলিগোস্পার্মিয়া বা অ্যাজোস্পার্মিয়া, এই ধরনের সমস্যাও সৃষ্টি হতে পারে। তারপরে যেটা ফার্টিলিটির ব্যাপার, হ্যাঁ, টেস্টোস্টেরন হরমোন যেটা, এটা কমে যায়, স্পার্ম কাউন্ট কমে যায়, টেস্টিসটা ছোট হয়ে যায়, সব কিছু মিলে কিন্তু খুব খারাপ একটা অবস্থার দিকে চলে যায়। এই জন্য যদি কারো এই ধরনের ভেরিকোসিল সমস্যা থাকে তাহলে তাদেরকে অবশ্যই সচেতন হতে হবে। এবং আমি যেটা বলতে চাই যে হোমিওপ্যাথিক চিকিৎসায় কিন্তু এই ধরনের ভেরিকোসিল রোগীর চিকিৎসা করা সম্ভব। যারা ফার্স্ট গ্রেড বা সেকেন্ড গ্রেড অবস্থায় রয়েছেন, অল্প স্বল্প কেবল শুরু হয়েছে, তারা যদি হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করেন তাহলে এই কয়েক মাস চিকিৎসায় এ ধরনের ভেরিকোসিলের সমস্যা দূর করা সম্ভব বা অনেকটাই কমিয়ে ফেলা সম্ভব। তা না হলে কিন্তু এ ধরনের রুগীদেরকে একসময় কিন্তু ইনফার্টিলিটির তে পড়তে হবে, বাচ্চা কাচ্চা হবে না এবং খুবই খারাপ অবস্থার দিকে যাবে। তাই যারা এই ধরনের সমস্যা রয়েছে তারা আপনারা হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করতে পারেন। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।